যারা এতদিন ধরে কুৎসা করেছে যে বঙ্গ বিজেপির নেতারা এতদিন ধরে এই পুরো ইস্যুটাকে রাজনীতির রং দিয়েছে, তাদের এইটা এক প্রকার আগ বাড়িয়ে চড় খাওয়া হলো। তারা নিজেদের যে শাসিত রাজ্যগুলি সেখানে কর্মসংস্থান করতে পারছে না, নিয়োগের পরীক্ষা করতে পারছে না, তারা এসে, তাদের নেতারা এসে পশ্চিমবঙ্গে বড় বড় কথা বলছে। কালকে আমরা দেখলাম সুষ্ঠুভাবে পরীক্ষা হলো, অধিকাংশ পরীক্ষার্থী তারা আনন্দিত এবং কতজন ভিন রাজ্য থেকে এখানে এসেছে পরীক্ষা দিতে, ঠিক তেমনি কতজন ভিন রাজ্য থেকে এই পশ্চিমবঙ্গের বুকে আসে তাদের রুজি রোজগারের জন্য। কিন্তু কোনোদিনও শুনবেন না যে পশ্চিমবঙ্গের বুকে ভিন রাজ্যের কোনো পরিযায়ী শ্রমিককে আক্রান্ত হতে হয়েছে, ভিন রাজ্যের কোনো পরীক্ষার্থীকে আক্রান্ত হতে হয়েছে, তাদের ওপর কোনো রকম অন্যায়, অপমান, অবিচার হয়েছে। কিন্তু দুঃখের কথা এটাই যে আজকে বাংলা থেকে ভিন রাজ্যে আর স্পেসিফিক ভাবে বিজেপি শাসিত রাজ্যগুলিতে যখন আমাদের ছেলেরা যাচ্ছে, তখন কোথাও তাদের ডিটেনশন ক্যাম্পে পুরে দেওয়া হচ্ছে, তাদেরকে অকথ্য গালিগালাজ করা হচ্ছে, তাদের মারধর করা হচ্ছে, তাদের প্রাণনাশ হচ্ছে। এই অত্যাচার, এই অবিচার মেনে নেওয়া যায় না। এটা আমাদের সংস্কৃতি, ইতিহাস, ভাষা, আমাদের হৃদয় ছুরি চালানোর মতো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটাই কথায় আপনাদের প্রত্যেকের উত্তর দিয়ে দিয়েছেন সেদিনই বিধানসভায় যে সকলে বসে পড়ো, আমি একাই একশো। মুখ্যমন্ত্রী আজকের দিনেও একাই একশো, সেটা তিনি প্রমাণ করে দিয়েছেন। গোটা ভারতবর্ষে যেখানে ভারতীয় জনতা পার্টির অশ্বমেধের ঘোড়া তাদের মিথ্যাচার, বিভাজনকামী রাজনীতি টকবগিয়ে ঘুরে বেড়াচ্ছে, সেখানে মুখ থুবড়ে এসে পড়ছে কোথায়? রাজ্যের নাম বাংলা। মুখ্যমন্ত্রী কে? মমতা বন্দ্যোপাধ্যায়। তাই জন্য তাকে দাগিয়ে দেওয়া, তাকে শত অপমান করা, শত কুৎসা করা, তিনি বলছেন তুমি আমায় বলো যা বলো, কিন্তু আমার রাজ্যের মানুষকে হেনস্থা করো না। আজকে তারা কাউকে ছাড়ছে না। আরে চোর স্লোগান তো আমরা শুনতে পেলাম উল্টো। আমরা তো বিধানসভায় যারা ফলো করছি, মিডিয়ায় আপনাদের চ্যানেল ফলো করছি, ওদের তো কানে আওয়াজ পর্যন্ত ওদের আওয়াজগুলো পৌঁছচ্ছিল না। আমরা তো শুধু শুনলাম ভোট চোর গাদ্দি চোর, মোদি চোর, ভোট চোর গাদ্দি চোর, এটাই তো শুনলাম। আমি জানি না কে কাকে চোর বলেছে, কিন্তু আজকে গোটা ভারতবর্ষে এটা প্রমাণিত হয়ে গেছে, এটা ধ্রুব সত্য যে ভারতীয় জনতা পার্টি, মোদি, এরা ভোট চোর, তাই এদের গদি ছাড়তে হবে।
দিদি, অন্যদিকে রোহিঙ্গা নিয়ে যখন শুভেন্দু অধিকারীরা বারবার সরব হচ্ছেন, তিনি বলছেন পশ্চিমবঙ্গ থেকে শুধু রোহিঙ্গা তাড়ালেই হবে না, পিসি ভাইপো দুজনকে একসঙ্গে তাড়াতে হবে।
দু হাজার উনিশে কি বলেছিল? দু হাজার উনিশ তৃণমূল ফিনিশ। কি হলো? তারা ফিনিশ হয়ে বেরিয়ে গেল। দু হাজার একুশে কি বলেছিল? আব কি বার দোসো পার। কি হলো? ডবল ডিজিটে আটকে গেল আর একেবারে ধূলিসাৎ হয়ে গেল। দু হাজার চব্বিশে কি বলেছিল আপনারা জানেন, আব কি বার চারশো পার। একটা ল্যাংড়া খোড়া সরকার কেন্দ্রে নিয়ে বসলো এই দুজনের সাপোর্টে, যাদের সাপোর্ট চলে চলে গেলেই সরকারও চলে যাবে। তাই এদের এইসব কথায় এদের হয়তো গুটি কয়েক যে কর্মীরা আছে তারা হয়তো একটু মনোবল খুঁজে পায়, কিন্তু এসব কথায় আমরা পরোয়া করি না। কারণ মানুষের জন্য তিনশো পঁয়ষট্টি দিন কাজ করছে কে? কাজ করছে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সরকার।
দিদি, ছাব্বিশের আগে বিজেপির কি কি সংবাদ দিতে চাও বা কি কি বলতে চাও?
আমি বলবো ভারতীয় জনতা পার্টিকে হুঁশিয়ার করতে আজকে আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের এই সভা মঞ্চ এবং তৃণমূল কংগ্রেস আয়োজিত প্রত্যেকটি প্রতিবাদ সভা, এবং এই প্রতিবাদ সভা থেকে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের কর্মীরা নয়, বহু সাধারণ মানুষ যারা বাঙালি বা যারা বাংলায় আজীবন বাস করেছে তাদের হৃদয় আঘাত পৌঁছচ্ছে যতবার তারা দেখছে যে এই ভাষা সন্ত্রাস নির্বিকারে চালানো হচ্ছে গোটা দেশে। বাঙালি দেখলেই বাংলাদেশি তকমা, বাঙালি দেখলেই অনুপ্রবেশকারী, বাংলাদেশি যেন একটা জাতীয়তা না, বাংলাদেশি একটা মানে টক্সিক স্লার, অর্থাৎ একটা গালাগালিতে এরা নিয়ে নামিয়ে এনেছে। এবং এই আচরণ আমরা সহ্য করব না। ভারতীয় জনতা পার্টিকে হুঁশিয়ার হতে হবে, কারণ এমনিতেও তারা বাংলায় কোনো রকম ভাবে তাদের ডাল গলাতে পারেনি। আগামী দিনে তারা নিজেদের একেবারে শূন্য থেকে মহাশূন্যে পৌঁছে দেওয়ার প্রচেষ্টা সুন্দরভাবে করে ফেলেছে। দু হাজার ছাব্বিশে এদের গুটি কয়েক যেগুলো বাকি আছে, আমার মনে হয় তারাও নিজেরাই আহ বাক্স প্যাটরা গুছিয়ে বেরিয়ে যাবে। কারণ বাঙালি শুধু তৃণমূল কংগ্রেস না, বাঙালি এই অত্যাচার কিন্তু আমরা অনেক সহ্য করি, কিন্তু আমরা যখন রিটার্ন দিই তখন কিন্তু অনেকটা আঘাত হয় এবং গণতান্ত্রিকভাবে এই আঘাত হবে। গণতান্ত্রিকভাবে আমরা এই বিভাজনকামী ভাষা সন্ত্রাসীদের জবাব দেব।
দিদি, যেমন ভিন রাজ্য থেকে আসা মানুষ যেমন বাংলায় অত্যাচারিত হচ্ছে না, কিন্তু বাংলার মানুষ বিভিন্ন জায়গায় কিন্তু হিন্দুত্ববাদী সংগঠনের উপরে আক্রান্ত হচ্ছে। যেমন বাঁকুড়ায় সম্প্রতি একজন ব্যক্তিকে জায়গায় ভজালি দিয়ে আক্রমণ করা হয়েছে। কি বলবেন, বাংলায় এরকম আক্রমণ?
আপনি বলুন না, আমাদের বাবা কাকারা, আমাদের দাদুরা যেই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছিল, সেই ভারতবর্ষে কি গান লিখে গিয়েছিল কবি? যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। কবে লিখে গিয়েছিল? আমাদের ভারতবর্ষ কম দাঙ্গা, রায়াট, কম অশান্তি, অবিচার দেখেনি। স্বাধীনতার লড়াই থেকে শুরু করে নবজাগরণ সবকিছুতেই এই বাঙালিদের তাদের অবদান অনস্বীকার্য। তবুও আমরা নানা মত, নানা ভাষা, নানা পরিধানের কথা বলেছি, কিন্তু আজকের দিনে ভারতীয় জনতা পার্টি আমাদের দেশের যে সোশ্যাল ফ্যাব্রিক সেটাকে এতটাই কলুষিত করে তুলেছে যে সাধারণ মানুষের ওপর এটা একটা সরাসরি প্রভাব পড়েছে। যদি আমি বলবো যে বা যারা ভিন রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার করছে তারা বিজেপিদের ইনস্ট্রাকশনে করছে, তারা নিজেরা তাদের মনুষ্যত্ব হারিয়ে করছে। কিন্তু আপামর ভারতবাসী আমার মনে হয় এই বাঙালিদের সুরক্ষার্থে এবং তাদের ওপর যে অন্যায় অবিচার চলছে তার বিরুদ্ধে সরব হয়েছে। আগামী দিনেও ঐক্যবদ্ধ হয়ে গোটা ভারতবাসী সরব হবে এবং তার প্রতিফলন আপনারা ভোট বাক্সে দেখতে পাবেন।
যত তাড়াতাড়ি ভোট এগিয়ে আসছে তত ইডির সক্রিয়তা বাড়ছে। আবার দেখছি বাইশ জায়গায় ইডির রেড, কি বলবে?
দেখুন, এই আজকের যে আন্দোলন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জননেত্রী, আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে গোটা মাস, গোটা দু মাসের যে আন্দোলনের রূপ রূপরেখা প্ল্যান করে দিয়েছেন অলরেডি, আমরা জানি কারা করছে এই আন্দোলন। তৃণমূল কংগ্রেসের সতেরো আঠেরোটি শাখা শাখা সংগঠন করছে। ভারতীয় জনতা পার্টির তো এত শাখা সংগঠন নেই। ভারতীয় জনতা পার্টি তাই নিজেদের শাখা সংগঠন হিসেবে ব্যবহার করছে আপনার আর আমার করের টাকায় যারা মাইনে পায়, সেই ইডি, সেই সিবিআই, সেই এনআইএ, সেই ইনকাম ট্যাক্স। আর বলতে আমার লজ্জা করে, আমার ঘেন্না হয় যে আজকে এই ভারতীয় জনতা পার্টি ইন্ডিয়ান আর্মিকেও রেয়াত করেনি, তাদের গরিমাকেও তারা কলুষিত করছে। তাই অবশ্যই দেখতে পারা যাবে দু হাজার ছাব্বিশ আসছে, এদের অতি সক্রিয়তা দেখতে পারা যাবে, এটা কিছু করার নেই। কিন্তু এরা যে আসলে নিরপেক্ষ এজেন্সি থেকে প্রহসনে পরিণত হয়েছে, সেটা আমার আর আপনার আলাদা করে আর মানুষের কাছে পৌঁছে দেওয়ার প্রয়োজন নেই। মানুষ যখন খবর দেখে তারা বুঝতে পারে যে এবার ইডি সিবিআই আবার সক্রিয়, আবার ভোট আসতে চলেছে বাংলায়।